Hello everyone, welcome back to our channel. তো কেরম আছো সবাই? আমি ভীষণ ভালো আছি। তো বছরের আর কটা দিন আছে শেষ হতে। তো আজকে হচ্ছে তোমার স্যাটারডে, তো আজকে হচ্ছে 28 তারিখ। তো বেরিয়ে পড়েছিলাম আমি মেয়েদেরকে নিয়ে আর তোমার দাদাভাইকে নিয়ে পার্ক স্ট্রিট একটু আলোকসজ্জা দেখবো বলে আর একটু ঘুরেও আসবো বলে। যেহেতু 31 ডিসেম্বরে তো ভীষণ ভিড় হবে, বাচ্চা নিয়ে যাওয়া যাবে না, তাই জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসি। আর আমি রেডি হয়ে কিন্তু চলে এসেছিলাম, তোমার দাদাভাই আমার জন্য অপেক্ষা করছিল। তো আমরা পার্ক স্ট্রিট ফাইনালি চলে এসেছিলাম। আর আমার চশমা পছন্দ হচ্ছিলো, আমি একটা চশমা নিয়ে নিচ্ছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর এখানে নানা রকম জিনিস বিক্রি হচ্ছিল, ফুল ফ্লাওয়ার্স বিক্রি হচ্ছিল, ভীষণ ভাল লাগছিল। আর এত সুন্দর করে কলকাতাটাকে সাজিয়েছে, মানে ভীষণ ভাল লেগেছে, ভীষণ ভীষণ। আর মনেই হচ্ছিল যে আজকে 31 ডিসেম্বর, রাত্রিবেলা মানে বছর শেষ হবে এরকম মনে হচ্ছিল। এত লোকের সমাগম, এত ভিড়, এত লোকজন, মানে হাঁটা যাচ্ছে না। তোমরা নিশ্চয়ই দেখে সেটা বুঝতে পারবে, চলো দেখতে থাকো। আর আমার মেয়ে বলছিল যে ওই হেয়ার ব্যান্ডটা কিনবে, লাইট চালানো লাগানো। তো এখানে একটু দাম বেশি বলছিল বলে আমরা একটুখানি এগিয়ে গেলাম। দেখো কি দারুণ সাজিয়েছে, তোমাদেরকে সবটাই দেখাবো, তো চলো। তো এখানে একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম মেয়ে আর আমি। আর তোমার দাদাভাই রাগ হয়ে গেছিলো, আমি মেয়েকে নিয়ে একটু এগিয়ে গেছিলাম দেখতে দেখতে বলে। তোমার দাদাভাই বলছে তুমি আমাকে ছেড়ে এগিয়ে কেন যাচ্ছ, আর এত ভিড়ের মধ্যে এগাবো না তো কী করবো, তো একসাথে তো হাঁটা যাবে না। তো ফাইনালি মেয়ের দেখো একটা হেয়ার ব্যান্ডও কিনে নিলাম, লাইটিং জ্বালানো। আর মিষ্টুর জন্যও একটা কিনলাম, দু বোনের জন্য দুটো হেয়ার ব্যান্ড কিনে নিলাম, রেড আর হোয়াইট। দেখতে বেশ সুন্দর কিন্তু লাগছিল, আমিও একটুখানি পরেছিলাম। মানে মনে হচ্ছিল আমরা যেন বিদেশে চলে এসেছি, এত সুন্দর সাজিয়েছিল কলকাতাটাকে লাইটিং দিয়ে, পার্ক স্ট্রিটটা মানে আলোয় আলোর সজ্জা, মানে দারুণ লাগছিল, দারুণ, ভীষণ ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছিল দেখতে, দারুণ সাজিয়েছিল।
তাও আরও অনেক টুকিটাকি আমরা শপিংও করেছিলাম। তো দেখো ফাইনালি আমি হেয়ার ব্যান্ড পরে নিয়েছি, পরে নিয়ে তোমার দাদাভাইকে বলছি আমাকে একটা ফটো তুলে দাও। আর মিষ্টু এখানে কিছুতেই ফটো তুলতে দিচ্ছে না, না দাঁড়াচ্ছে, ভীষণ দুষ্টুমি করছে, কোনো কাজই করতে দিচ্ছে না। আর এই দেখো আমি ফটো, তো তারপরে দেখছো আমি ফটো একটু তুলে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে দেখছো আবার হাঁটতে লাগলাম, আর কতটা সাজিয়েছে, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছিলো। তো খুব ভালো লাগছিল দেখতে। আর রেস্টুরেন্টগুলোকে এত সুন্দর করে সাজিয়েছিল, দারুণ লাগছিল দেখতে, মনে হচ্ছিল যে এখানেই যেন সারা রাত থেকে যাই, এত ভালো লাগছিল। বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম আর তোমার দাদাভাইয়ের সঙ্গে ঘুরতে খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো তোমরা দেখতে থাকো। আর এখানে একটা পুতুলের মতন ছিল, টেডি বিয়ারের মতন। এখানেই ফটো তুললে বলছে আমাকে 20 টাকা করে দিতে হবে। তাই মামাকে বললাম দরকার নেই, তুই এমনি ফটো তুলবি। ফটো তোলার জন্য 20 টাকা, ভাবতে পারছো? তো যাই হোক, তারপর আবার এগিয়ে গেলাম। আর তারপরে লাইটিং ही লাইটিং হ্যাঁ, লাইটিং के सिवा कुछ नहीं दिखता है मुझे। ইতনা লাইটিং, ইতনা দোকান, মানে কি বলবো, এত খাবার দোকান, এত লাইটিং, ভীষণ ভালো লাগছিল। কি সুন্দর ছোট ছোট গাছ পাওয়া যাচ্ছিল দেখো, দেখতেও খুব ভালো লাগছিল। তারপর এক একটা দোকানে খুব সুন্দর করে সাজিয়েছিল, এই যে দেখো। তারপরে এখানে দাঁড়িয়ে আমি একটুখানি পিক তুলে নিচ্ছিলাম, তোমার দাদাকে বলছি একটু ফটো তোলো। আর এটা একটা বড় রেস্টুরেন্ট মতন, হোটেল কাম বার, তো এটাও দেখলাম। আর এখানে একজন মানে পঙ্গু মতন, হ্যান্ডিক্যাপ মতন আঁকছিল, শিবের মানে ফটো আঁকছিল। তো তাদের কিন্তু ভীষণই বলে না কানা খোঁড়া এক গুণ বাড়া, তো সত্যিই তাদের গুণ থাকে বলেই তাদেরকে এইরকমই বলা হয়। তো ওই দিকটা করে আর যেতে পারিনি, তোমাদেরকে যেই আমি পিকটা দেখাচ্ছি।
শুধু মুধু রাগ করলে হবে একটা মানুষের ওপর বলো?
তারপরে আমরা লেফট সাইডে চলে গেছিলাম।
রোড সাইডে গিয়ে এই যে পাপড়ি চাট খেলাম একটুখানি। মামা বলছিল পাপড়ি চাট খাবো মা, দেখে তো পাপড়ি চাট খেলাম। খাবার পরে তো আবার হাঁটতে লাগলাম। আর এখানে একজন আমাদের ওই কুমার শানু গান গাইছিল। তারপরে জোকিং। তো তারপরে আমরা একটুখানি ভেজ রোল আর এগ রোল খেয়ে নিচ্ছিলাম, ভীষণ খিদে পেয়েছিল। মার খাবি তুই, এগুলো ঘাঁটছিস। মানে এত এত এক্সপেন্সিভ, আর হোটেলগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে তোমাদের পার্ক হোটেল, দেখতেই পারছো। আর এখানে আমি একটা পিকও তুলে নিয়েছিলাম পার্ক হোটেলে। মানে এখানে সব মানে হাই সোসাইটিরা যাওয়া আসা করে। তো তোমার দাদাভাই দেখালো আমাকে। তাই এখানে দেখো কি সুন্দর ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে, দারুণ কিন্তু লাগছে দেখতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো চলো টাটা বাই বাই, তোমরা দেখতে থাকো আর নতুন বছর খুব ভালোভাবে কাটাও। তো চলো টাটা বাই বাই।